হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশের প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আমরা আজকের ভিডিওতে কীভাবে আবেদন করব সে প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। তো যারা পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন। তো এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরি আছে বা আমাদের প্রায় আঠাশ জন প্লাস কিন্তু লোক নেবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সকল সরকারি বেসরকারি সকল চাকরি কিন্তু আমরা ভিডিও পাবলিশ করি এবং সকল চাকরি কিন্তু আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্টও করে থাকি, ঠিক আছে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু এখানে মানে আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু অসংখ্য চাকরি আছে, আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। তো অসংখ্য ভিডিও আছে, আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা আবেদন করার আগে আমরা একটু দেখি আসলে আমাদের ক্যাটাগরিগুলো কি কি, ঠিক আছে। তো আমরা আসলে কি কিসে আবেদন করবো আমরা একটু দেখি, মানে আমাদের ক্যাটাগরিগুলো দেখি। তো আমাদের প্রথমত হচ্ছে টিম লিডার, ঠিক আছে। টিম লিডার এটা হচ্ছে সেফটি অ্যান্ড ফায়ার ফাইটিং পদের, এখানে কিন্তু একজন নিবে। আর বেতন স্কেল কিন্তু এগারো হাজার থেকে প্রায় ছাব্বিশ হাজার টাকা। তো এখানে কিন্তু অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েট লাগবে বিজ্ঞান অথবা ভোকেশনাল থেকে। তারপর হচ্ছে পেট্রোলিয়াম অথবা পেট্রোকেমিক্যাল, তারপর হচ্ছে কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি, হ্যাঁ এগুলোর কিন্তু আমাদের অবশ্যই সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। তবে ছয় মাস প্রশিক্ষণ সার্টিফিকেট দ্বারাদেরকে অগ্রাধিকার দেবে। এটা হচ্ছে আমাদের যারা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের ছয় মাসের অভিজ্ঞতা আছে, মানে হচ্ছে সার্টিফিকেট আছে, তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। ওকে, তারপর হচ্ছে অপারেটর, এটা হচ্ছে অপারেশনসের জন্য, এটা হচ্ছে আমাদের নয়টি নেবে, নয়জন লোক নেবে। এখানেও সেম আমাদের যোগ্যতা কিন্তু সেম লাগবে, তবে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে গেজার, তো গেজার কিন্তু আমাদের একজন নেবে, যোগ্যতা কিন্তু সেম। তো তারপর হচ্ছে ফায়ার ফাইটার, এটা হচ্ছে ফায়ার ফাইটার নেবে সেফটি অ্যান্ড ফায়ার ফাইটিংয়ের জন্য তিনজন লোক নেবে। এখানে কিন্তু মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন। তবে এখানে কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যে কোনো প্রতিষ্ঠান থেকে দুই বছর অভিজ্ঞতা লাগবে এবং অবশ্যই সার্টিফিকেট লাগবে। যাদের ছয় মাস আছে তাদেরকে অগ্রাধিকার দিবে। এখানে কিন্তু উচ্চতাও আছে পাঁচ ফুট চার ইঞ্চি লাগবে, বুকের মাপ হচ্ছে ন্যূনতম বত্রিশ। তারপর হচ্ছে টেকনিশিয়ান, তো টেকনিশিয়ান কিন্তু দুইজন নিবে, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেকনি টেলিকমিউনিকেশনের জন্য। এখানেও কিন্তু আমাদের ইন্টার পাস লাগবে ভোকেশনাল থেকে বা বিজ্ঞান শাখা থেকে, যোগ্যতা কিন্তু ওই যে উপরের পদগুলোর মতোই। তো তারপর হচ্ছে আমাদের টেকনিশিয়ান, এটা হচ্ছে C F emergency response and admin. Okay, এখানে কিন্তু দুইজন নেবে।
শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম আগের মতোই। তারপর হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, এটা ইলেকট্রিক্যালের জন্য নিবে, দুজন নিবে। এখানে কিন্তু অবশ্যই ইন্টার পাস করতে হবে। ওকে, আমাদের যোগ্যতা কিন্তু প্রায় সেম আগের মতোই, আমাদের পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে। তো যাদের অভিজ্ঞতা চাচ্ছে এখানে, অবশ্যই যাদের অভিজ্ঞতা আছে তারাই এখানে আবেদন করবেন, অন্যথায় কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। ওকে, তারপর হচ্ছে টেকনিশিয়ান, এটা হচ্ছে স্ট্যাটিক অ্যান্ড রোটেটিং ইকুইপমেন্ট, এখানে কিন্তু দুইজন নিবে, শিক্ষাগত যোগ্যতা আগের মতোই। তারপর হচ্ছে টেকনিশিয়ান, এটা হচ্ছে পাইপলাইনের জন্য দুইজন। তারপর হচ্ছে ড্রাইভার নিবে দুইজন। তো ড্রাইভার কী কাজ করতে হবে? তো ড্রাইভারের জন্য অবশ্যই মেট্রিক পাস এবং যে কোনো প্রতিষ্ঠান থেকে মানে কস কান্ট্রি বা পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা পাঁচ বছর লাগবে এবং বাড়ি লাইসেন্স লাগবে, ঠিক আছে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ হলেই চলবে। আর হচ্ছে হেল্পার, হেল্পার হচ্ছে ইমার্জেন্সি রেসপন্স, মানে হচ্ছে জরুরিভাবে এটা অত দায়িত্ব পালন করতে হবে, এখানে কিন্তু দুজন নেবে। আর এখানেও কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করতে হবে বিজ্ঞান বা ভোকেশনাল থেকে। অবশ্যই আমাদের সংশ্লিষ্ট কাজে কিন্তু যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অষ্টম শ্রেণী বা যে অষ্টম শ্রেণী পাশ করলে এখানে অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু অলরেডি ক্যাটাগরিগুলো শেষ, আমাদের এগারোটি ক্যাটাগরি আছে। তো এখানে কিন্তু অনেক শর্ত আছে, আপনারা অবশ্যই শর্তগুলা একটু দেখে নেবেন। আমি স্ক্রল করে দিচ্ছি, বা আমাদের বিজ্ঞপ্তিটি কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো চলুন আমরা আবেদন কীভাবে করবো সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো এখানে একটা কথা বলে রাখি, যারা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো যারা আবেদন করবেন বাট টেলিটক সিম না থাকার কারণে পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু পেমেন্টটি করে দেবো। তো চলুন আমরা সরাসরি আবেদন কীভাবে করবো সেখানে চলে যাই। তো আপনাদেরকে অবশ্যই লিঙ্ক, আবেদন লিঙ্কটি কিন্তু আমরা প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনার আবেদনের ফাইলে চলে আসবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পূরিয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন। ওকে, যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরের তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন, আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পূরণ তিনশো পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে তিনশো পূরণ আশি পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি।
তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ, আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন? তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।